প্রলেপই দেওয়ার চেষ্টা করছে। ভোটের আগে পাড়ায় সমাধানটার নাম কি বলবো? Vanishing cream. ভোটের আগে পাড়ায় সমাধানটা কি? ভোটের আগে লক্ষ্মী ভান্ডারটা কি? ভোটের আগে দুয়ারে সরকারটা কি? আমি ধরেই নিচ্ছি প্রলেপ। যদি আপনার, কারণ সাদা চোখে যদি আপনার সাদা জিনিসকে সাদা না মনে হয়, সাদা চোখে যদি আপনার সাদা কালো যদি ডিফারেন্স ধরতে না পারেন, তাহলে আমি ধরেই নিচ্ছি প্রলেপ। মাথায় রাখতে হবে, এটা কিন্তু ভারতীয় জনতা পার্টির পরিকল্পনা নয়, এক্সিকিউশন করেছিল মাত্র। আমি আবারও ধন্যবাদ জানাই মোদিজিকে যে এইভাবে করার ফলে মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে, মানুষের আর্থিক ও সচ্ছলতা আসবে, বাজারে নতুন জোয়ার আসবে। হ্যাঁ, আর সেই জোয়ারে কে ভাসবে সেটা অবশ্য আমার জানা নেই।
না না, অবশ্যই এটা একটা স্বাগত জানানোর মতো পদক্ষেপ, কিন্তু বিষয়টা হচ্ছে প্রথম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কতগুলো চিঠি লিখেছেন কেন্দ্রীয় সরকারকে তার শেষ নেই। যেখানে স্বাস্থ্য বিমায় শুধুমাত্র প্রত্যাহার করতে বলেছিলেন তা নয়, বহু নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো এখন নীল করা হয়েছে সেগুলো তিনি জিএসটি যখন শুরু হয় সেই সময় থেকে বলে আসছেন যে এগুলো রাখবেন না, এগুলো চালু করবেন না, এগুলোতে জিএসটি রাখবেন না, এগুলো সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে পড়ে, এই জিএসটি দিয়ে সরকার কোটিপতি হবে না, কিন্তু সাধারণ মানুষের অনেক ক্ষতি হবে। তো সেই সময় তারা শোনেননি, পাঁচ বছর সাত বছর ওই জিএসটিতে লুটলেন। তারপরে যখন এখন গোটা দেশে হাওয়া খারাপ মনে হচ্ছে, বিহারে হারবেন, বাংলায় অবস্থা খারাপ, লোকসভায় একটা বড় ধাক্কা খেয়েছেন, এখন মনে হচ্ছে যে একটুখানি কমিয়ে লোককে একটু প্রলেপ দিই। যদিও বেটার লেট দ্যান নেভার, করেছেন ভালো হয়েছে, কিন্তু গোটা দেশবাসী এবং গোটা পশ্চিমবঙ্গবাসী এটা জানবে যে প্রথম থেকে গত কয়েক বছর ধরে এই জিএসটি কমানোর লড়াইটা তাদের হয়ে গোটা ভারতবর্ষের মধ্যে এক এবং একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় চালিয়ে নিয়ে গেছিলেন। ফলে আর পাঁচটা লড়াইয়ের মতো এটাও বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সাফল্য।
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেমন কমছে, তারই সঙ্গে মধ্যবিত্তের বড় সুরাহা কিন্তু জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার ক্ষেত্রে জিএসটি উঠে যাওয়া। রান্নাঘরে ব্যবহৃত জিনিসপত্রের দাম কিন্তু কমছে, জামা কাপড় তার দামও কিন্তু কমছে। এতদিন চারটি স্ল্যাব ছিল, তার বদলে এবার পুরনো দুটি স্ল্যাব পাঁচ শতাংশ এবং আঠারো শতাংশ থাকছে এবং তার সঙ্গে নতুন করে চল্লিশ শতাংশ নতুন স্ল্যাব যোগ হয়েছে। অটো ই রিক্সার দাম কমছে, আঠাশ শতাংশ থেকে বেড়ে দাম বাড়ছে তামাকজাত দ্রব্যে, চল্লিশ শতাংশ করা হয়েছে জিএসটি স্ল্যাব। বিলাসবহুল সামগ্রীর দামও কিন্তু বাড়ানো হয়েছে। তবে বড়সড় সুবিধে হচ্ছে ওষুধের ক্ষেত্রে, যেখানে একদিকে তেত্রিশটি জীবনদায়ী ওষুধ তার দাম কমবে, তার পাশাপাশি থার্মোমিটারের দাম কমবে, ক্লিনিক্যাল ডায়পারের দাম কমবে, মেডিকেল অক্সিজেনের দাম কমবে, গ্লুকোমিটারের দাম কমছে, ডায়াগনস্টিক কিটের দাম কমছে, চশমার দাম কমছে, দাম কমছে পেন্সিলের।
নিশ্চয়ই এটাকে খুব সাধুবাদ জানাবো, কারণ এটা একটা ভেরি welcome move. মধ্যবিত্ত মানুষ যাতে আরো হেলথ ইন্স্যুরেন্স করান এবং তার প্রিমিয়াম যদি জিএসটি মুক্ত হয় তাহলে এর চেয়ে ভালো কিছু হতে পারে না। মধ্যবিত্ত মানুষের মধ্যে আগ্রহ বাড়বে আরো হেলথ ইন্স্যুরেন্স করার এবং যাতে তারা এফোর্ড করতে পারে। দ্বিতীয় যে পয়েন্টটা বললেন যে বেশ কিছু জীবনদায়ী ওষুধ এবং ক্যান্সারের মেডিসিন, হ্যাঁ নিশ্চিতভাবে এই দুটো প্রয়োজনীয়। তার কারণ মডার্ন চিকিৎসা এমনভাবে বেড়ে চলেছে তার খরচ, সেখানে যদি একটুও কমে আসে খরচা তাহলে সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, প্রান্তিক মানুষ প্রাণে বাঁচার একটা আশা দেখবে। সুতরাং আমি একজন ডাক্তার হিসেবে মনে করি এটা সত্যিই সাধারণ মানুষের জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই মুহূর্তে পৃথিবীতে যে টারিফ যুদ্ধ চলছে এবং সেই টারিফ যুদ্ধের পরিপ্রেক্ষিতে যেভাবে ওষুধের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, সে জায়গায় জিও পলিটিক্যাল যে সিচুয়েশন, অর্থাৎ আমরা নতুন যে জায়গাটা দেখতে পাচ্ছি যে চায়নার সাথে ভারতের এবং রাশিয়ার সাথে ভারতের যে সম্পর্ক স্থাপন হচ্ছে, সেই জায়গাতে যদি আমদানির কাঁচামালের দাম কমে আসে এবং তার উপর যদি জিএসটি লাগু না হয় তাহলে সাধারণ মানুষের, আবারও বলছি, নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা বাড়বে। এটা অত্যন্ত আবশ্যিক এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
হেলথ ইন্স্যুরেন্স থেকে প্রিমিয়াম কমানো এটা একটা অত্যন্ত লং টার্ম, বহুদিন ধরে এটা আমাদের একটা অনুরোধ এবং আর্জি ছিল। আজকে যে সে আর্জিটা রাখা হলো, বিভিন্ন ওষুধ যেগুলো এসেনশিয়াল লাইফ সেভিং মেডিকেশন, তাদের উপরে if possible যে আমাদের ট্যাক্সেশনটাকে মিনিমাম করা, সে আর্জিটাও যে মেনে নেওয়া হলো সেটা ভালো লাগছে। আর সব শেষে বলবো যে ইন্স্যুরেন্স প্রোভাইডাররা, ফার্মাসিউটিক্যাল কোম্পানিরা, তারা যেন এই ট্যাক্সেশন বেনিফিটগুলো মানুষের কাছ অব্দি পৌঁছতে দেন।